বার্ন বা পোড়া নিয়ে যত কথা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মনসুর রহমান চৌধুরী, সহকারী অধ্যাপক, প্লাস্টিক সার্জারি। যদিও পোড়া একটি কমন বিষয়, অর্থাৎ ইদানিং মিডিয়ার কল্যাণে প্রান্তিক জনগণও পুড়ে গেলে তাৎক্ষণিক বা পরবর্তীতে কি করতে হবে এই বিষয়ে অবগত থাকেন। তারপরেও আমরা দেখেছি যে এত প্রচার প্রচারণার পরেও প্রায় যে জিনিসটা আমরা ভুল করে থাকি যে পোড়াবর প্রতি তাৎক্ষণিকভাবে আমরা বাসাবাড়িতে ডিমের কুসুম পেস্ট হ্যাঁ ব্যবহার করে থাকি, যেগুলি আসলে, অথবা আরেকটি ভুল করি আমরা মারাত্মক, যেটি হচ্ছে আইস বা বরফ পানি ব্যবহার করি। তো এগুলি আসলে পোড়া জায়গার যে ক্ষতিটা হয় এই জিনিসগুলি ব্যবহারে সেই ক্ষতির পরিমাণটা আরও বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবে যেটুকু মনে রাখতে হবে যে পোড়ার পরে স্বাভাবিক পানি ঢালতে হবে। প্রাথমিক চিকিৎসাই হচ্ছে পানি ঢালা, পানি ঢালা এবং শুধুমাত্র পানি ঢালা। এরপরে আপনি আপনার নিকটস্থ প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হন, সেটা যত ক্ষুদ্র পরিমাণের পোড়াই হোক না। সামনে যেটি বিষয় ভয়াবহ ঘটনা ঘটতে যাচ্ছে আমাদের সামারে বা বর্ষাকালে, সেটি হচ্ছে ইলেকট্রিক বার্ন বা কারেন্টের যে পোড়া। এই বিষয়ে সবাইকে খুবই সতর্ক থাকতে হবে, কারণ গরম পানিতে পোড়া বা আগুনে পোড়ার চেয়ে ক্ষতিটা বেশি হয় কারেন্টে পোড়া, এবং কারেন্টের বা ইলেকট্রিক বার্নের অঙ্গহানির সম্ভাবনা অনেক বেশি। সুতরাং এই বর্ষাকালীন সময়ে আমরা বাসাবাড়িতে হোক বা বাসাবাড়ির ছাদে হোক বা পথঘাটে চলতে হোক, যে বিদ্যুতের লাইনগুলি থেকে আমরা নিরাপদ দূরত্বে চলাচল করব এবং বাসার ছাদে কাপড় শুকানো বা ঘুড়ি উড়ানো এই বিষয়গুলিকে আমরা সবসময় নিরুৎসাহিত করব। তো যে কোনো ধরনের বার্নই ক্ষেত্রে, সেটা ইলেকট্রিক বার্ন হোক, গরম পানিতে হোক বা আগুনে হোক, অবশ্য অবশ্যই এই পোড়ার মারাত্মক ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পেতে এবং উপযুক্ত চিকিৎসা পেতে আপনাকে একজন প্লাস্টিক সার্জনের শরণাপন্ন হতে হবে এবং যত দ্রুত সম্ভব যেতে হবে, সেটা যত সামান্য পরিমাণে পোড়াই হোক না কেন।